পাতুরি মানেই কিন্তু বাঙালিদের কাছে একটা লাভ লেটারের মতো, যেটা খুললে পরে দেখা যাবে শুধুই ভালোবাসা। এই ভালোবাসার রেসিপি বানানোর জন্য প্রথমেই একটা বাটিতে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, দুকোয়া রসুন, কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। এবার চিকেন কিমা নিয়ে নিয়েছি, বাটা মশলা দিয়ে দিলাম, গ্রেট করা কাঁচা আম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। এরপর কলা পাতাটা আমি আগে থেকেই সেঁকে নিয়েছি। সর্ষের তেল লাগিয়ে নিয়ে পরিমাণ মতো চিকেন দিয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে লাভ লেটার বলে কথা ভালো করে মুড়িয়ে দেব, দিয়ে সুতো দিয়ে বেঁধে দেব। তারপর প্যানের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে পাতুরিগুলো দিয়ে দেব আর একদম লো ফ্লেমে 15 মিনিট কুক করব। 15 মিনিট পর পাতুরি থেকে এরকম জল বেরিয়ে আসলে আবারও উল্টে দিয়ে 15 মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে চিকেন আমের পাতুরি, যেটা দেখতে এরকম লোভনীয় হয়েছিল আর গরম ভাতের সাথে অসাধারণ।